আজকে দেখাবো ভাই দুইটা কালেকশন, পাকিজার টু পিস দেখাবো ভাই, এরপরে আরেকটা মজা দেখাবো ভাই, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা
এটা হচ্ছে সামনের পার্ট,
আচ্ছা,
লোগো দেখি দাও, লোগো দেখি
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতের কাপড়।
এই যে পাকিজা আপনার লেখা রয়েছে বিশ পিস। আচ্ছা
বিশ পিস আপনার বিভিন্ন রকমের কালার থাকবে এবং ডিজাইন থাকবে, একদম সেটিং করা থাকবে এবং বিশ পিসই নেওয়া লাগবে।
সেটিং করা থাকে, নেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, আর জামা কি ফ্রি সাইজ তানজিম ভাই?
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ ভাই,
আচ্ছা, ভিন্ন ভিন্ন মডেল এবং কালার, কি সুন্দর ম্যাচিং।
যদি একটু ধৈর্য ধরে দেখেন লাভ করতে পারবেন ভাই, নিলেই লাভ।
বাসাতে তো থাকেই মেয়েদের, ওখানে দেখা যাচ্ছে ম্যাচিং করে একটা পরে নিলে হয়ে গেল। এক বান্ডিল মাত্র, এই
এটা তো আমরা দেই যারা সর্বনিম্ন, এগুলো এক একজন দুজনেই কিন্তু নিয়ে নেয় ভাই।
চার পাঁচ বান্ডিল মানুষ একাই নিয়ে নেয়।
জি,
অনেকে হচ্ছে আমাদের পরে কল দিয়ে বলে যে ভাই মালটা আছে কিনা, আমরা কিন্তু দিতে পারি না। আপনারা দেখা মাত্র কল দিবেন, তাহলে হচ্ছে পেয়ে যাবেন। এই যে নিচের কালার হচ্ছে কালারের সাথে আপনার কালারের সাথে ম্যাচিং করে দাও।
এটা আপনার কালারের সাথে কম্বিনেশন করা হবে। জি,
এই যে পাকিজা লেখা রয়েছে, পাকিজার মাল এত কমে দেওয়া হচ্ছে।
শুধু নিবেন আর সেল করবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, Hai Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা রিসেন্টলি সব ধামাকা ধামাকা কালেকশন আপনাদের মাঝে নিয়ে আসছি। আজকেও একটি সাশ্রয়ী দামে খুবই সুন্দর একটি আইটেম আপনাদের মাঝে নিয়ে এসেছি। বিস্তারিত তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো। তানজিম ভাই কি দেখবো আজকে?
আজকে দেখাবো ভাই দুইটা কালেকশন, পাকিজার টু পিস দেখাবো ভাই, এরপরে আরেকটা মজা দেখাবো ভাই, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা আইটেম পরে শুনবো তাই তো?
জি ভাই, পাকিজার কালেকশনই দেখাবো ভাই, কিন্তু খুবই আকর্ষণীয় দাম থাকবে ভাই,
আচ্ছা
এটাও আকর্ষণীয়।
এটাও আকর্ষণীয়। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে সামনের পার্ট,
আচ্ছা
লোগো দেখি দাও, লোগো দেখি
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতের কাপড়।
আচ্ছা, লোগোটা একটু দেখি আমরা, ঠিক করে ঠিক করেন তানজিম ভাই। আচ্ছা, এই যে পাকিজা আপনার লেখা রয়েছে,
দেখাও,
কালার তো অনেক সুন্দর তানজিম ভাই।
জি ভাই, প্রত্যেকটা কালারই আপনার একদম যারা গ্রামে সবসময় রেগুলার ইউজ করবে। এই যে দেখেন, জি ওড়না, এক কথা টু পিস ভাই, শুধু সেলারের কাপড় নিয়ে নিলে হয়ে যাবে।
ওড়না, আচ্ছা আচ্ছা, ওড়না কতটুকু আছে?
ওড়না আপনার পুনে পাঁচ হাত,
পৌনে পাঁচ হাত। এটা আর একটা মডেল। এক বান্ডেলে কয় পিস থাকবে তানজিম ভাই?
এক বান্ডেলে আপনার বিশ পিস থাকবে, বিশ পিস আপনার বিভিন্ন রকমের কালার থাকবে এবং ডিজাইন থাকবে,
বিশ পিস। আচ্ছা
সেটিং করা থাকে, নেওয়া লাগে।
একদম সেটিং করা থাকবে এবং বিশ পিসই নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, আর জামা কি ফ্রি সাইজ তানজিম ভাই?
এই যে দেখেন, একদম ফ্রি সাইজ ভাই, সবার হবে, রেগুলার ইউজ করার জন্য আপনার এর থেকে বেশি প্রয়োজন নেই।
আচ্ছা,
দামটা থাকবে খুবই সাশ্রয়।
দামটা খুবই সাশ্রয় থাকবে। এর আগে দেখলাম গোলাপি আর একটা মিষ্টি কালার,
মিষ্টি কালার, খয়েরি কালার, এবার হচ্ছে আপনার এটাকে বাসন্তী কালার।
বাসন্তী হলুদ,
বাসন্তী। আচ্ছা, ভিন্ন ভিন্ন মডেল এবং কালার, কি সুন্দর ম্যাচিং।
আমি কিন্তু একটা বান্ডেল থেকেই খুলছি ভাই, এরকম প্রত্যেকটা বান্ডেলেই কিন্তু বিভিন্ন রকম কালার দিয়ে আপনার থাকবে।
কালার এবং মডেলও আলাদা।
জি,
এক মডেল কি একটাই আছে তানজিম ভাই?
এক একটা মডেল ডাবল করে থাকবে ভাই।
ডাবল করে থাকবে মানে তাহলে।
তাহলে এটা কি পাকিজা কোম্পানি, তাই না?
জি, পাকিজা কোম্পানির টু পিস,
আচ্ছা,
দাম পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস।
মাত্র দুইশো ষাট টাকা।
জি ভাই, দুইশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন পাকিজার টু পিস,
এটা কি কোনো সমস্যা আছে তানজিম ভাই?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ দুইশো ষাট টাকায়।
জি ভাই, একদম ফ্রেশ দুইশো ষাট টাকায় ভাই।
কি বলেন তানজিম ভাই?
এই যে দেখেন।
আরো একটা মজা আছে, আরো একটা মজা আছে।
আমি তো নিজেই অবাক হয়ে গেলাম তানজিম ভাই।
জি ভাই, এই জন্যই বললাম যে আসলে যদি একটু ধৈর্য ধরে দেখেন লাভ করতে পারবেন ভাই, নিলেই লাভ,
তার মানে একটা পায়জামা নিলেই পারফেক্ট থ্রি পিস হয়ে গেল।
একদম থ্রি পিস হয়ে যাবে ভাই।
টু পিসের চাহিদাটা বেশি, এই জন্য আমরা এটা করি না।
টু পিসের অনেক চাহিদা,
এটা সালোয়ার অনেক সময় থাকে বাসায়,
বাসাতে তো থাকেই মেয়েদের, ওখানে দেখা যাচ্ছে ম্যাচিং করে একটা পরে নিলে হয়ে গেল। খুবই সুন্দর। আজকের আইটেমটা আসলেই ধামাকা তানজিম ভাই।
জি ভাই, মাত্র দুইশো ষাট টাকা পিস,
দুইশো ষাট টাকা পিস।
সর্বনিম্ন এক বান্ডেল বিশ পিস নিতে হবে।
বিশ পিসের প্রাইস কত আসবে তানজিম ভাই?
আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা। তার মানে পাঁচ হাজার দুইশো টাকাতে আপনাকে একটা বান্ডেল নেওয়াই লাগবে নিম্নে,
জি ভাই, এক বান্ডেল, এটা তো আমরা দেই যাদা সর্বনিম্ন, এগুলো এক একজন দুজনেই কিন্তু নিয়ে নেয় ভাই।
এক বান্ডেল মাত্র। এই চার পাঁচ বান্ডেল মানুষ একাই নিয়ে নেয়।
জি
আর যে দাম আর যে কোয়ালিটি,
আর যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, থাকবে না।
এটা যেহেতু এত হচ্ছে আপনার কম প্রাইসে দেওয়া হচ্ছে এবং এরকম ধামাকা কালেকশন আপনারা দেখা মাত্রই নিয়ে নেবেন, না হলে কিন্তু পাবেন না। অনেকে হচ্ছে আমাদের পরে কল দিয়ে বলে যে ভাই মালটা আছে কিনা, আমরা কিন্তু দিতে পারি না। আপনারা দেখা মাত্রই কল দিবেন, তাহলে হচ্ছে পেয়ে যাবেন
আচ্ছা, আজকের বিশেষ আকর্ষণ দেখাতে হবে এটা, এটা তো হলো
আচ্ছা, এগুলা প্রত্যেকটাই বিশ পিস করে থাকবে, দাম থাকবে এটা fresh two piece পাকিজার।
fresh two piece.
জি, দুইশো ষাট টাকা।
এইটারই।
আপনার এটারই একটু হালকা মিস থাকবে, সেটা আরো আকর্ষণীয় দামে
আচ্ছা
এই এটা সরাই দাও তো, এই ভাঁজ দিয়ে সরাই দাও, হ্যাঁ ভাঁজ দাও উপরে, হ্যাঁ সরাই দাও।
থাকবে।
আচ্ছা, এগুলো গেল ফ্রেশ, তাই তো তানজিম ভাই?
জি
আর এবার হচ্ছে একটু মিস দেখবো আমরা, তাই তো?
জি,
আচ্ছা,
এটাও কিন্তু ভাই পাকিজার, এটাতে হালকা একটু প্রিন্টে মিস থাকবে,
হুম হুম, এটা কি প্রাইস আরো ধামাকা?
আরো ধামাকা প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মন খুশি করে দিলেন আমাদের ভিউয়ার্সদের।
জি, এই যে দেখেন,
আচ্ছা, এই যে নিচের কালার এই হচ্ছে কালারের সাথে আপনার কালারের সাথে ম্যাচিং করে দাও।
এটা আপনার কালারের সাথে কম্বিনেশন করা হবে। জি
এটা তো পাকিজা নাকি তানজিম ভাই?
জি ভাই, পাকিজা আমি দেখিয়ে দিচ্ছি,
পাকিজা। আচ্ছা আচ্ছা, লোগোটা আমরা একটু দেখবো, আপনি দেখাতে থাকেন, সমস্যা নেই।
এই যে দেখেন লোগো।
আচ্ছা, লোগোটা আগে দেখিনি। এই যে পাকিজা লেখা রয়েছে, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা পাকিজা লেখা পেয়ে যাবেন।
আচ্ছা, মিসটা কোথায় তানজিম ভাই? আপনি যে বললেন কোথায় কি আছে, আমরা যদি একটু দেখতে পেতাম।
এই যে দেখেন ভাই, এই যে প্রিন্টের মধ্যে হালকা একটু মিচ, একটু লাইট।
আচ্ছা, কোথায় আসলে বুঝতে পারছি না, একটু লাইট হয়ে গেছে তাই তো? আচ্ছা, এরকম একটু হালকা ফ্যাকাশে, মানে এটা বোঝার মতো না, আমি হয়তো ডিজাইনই ভেবেছিলাম।
জি জি,
এক একটাতে এক এক রকম থাকতে পারে।
এই যে সামনে
আচ্ছা, এটাতে সামনে মিস আছে যা আমার।
এই যে দেখেন একটু মিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাসায় ইউজ করার জন্য পারফেক্ট আইটেম।
এই মিস টু পিসটা পাকিজার পড়বে মাত্র দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকা পিস।
জি ভাই,
দুশো টাকা দিয়ে কিন্তু খুবই সাশ্রয়ী হয়ে যাচ্ছে। পাকিজার মাল এত কমে দেওয়া হচ্ছে।
শুধু নিবেন আর সেল করবেন,
হ্যাঁ,
মাত্র দুইশো টাকা পিস, মানে বিশ পিসে আপনার চার হাজার টাকা,
চার হাজার টাকা।
সর্বনিম্ন বিশ পিস নেওয়া লাগে,
সর্বনিম্ন বিশ পিস,
শুধুমাত্র দোকানদার ভাই বোনরা ফোন, খুচরা
শুধুমাত্র পাইকারি ভাই।
যারা ব্যবসা, খুচরা কোনো অ্যালাউ নাই, যারা ব্যবসা করেন তারাই হচ্ছে নিতে পারবেন।
কোনো অ্যালাউ নাই,
এগুলো পাড়াতে, তারপরে হচ্ছে আপনার ভ্যান ট্যান বলেন, কিংবা হচ্ছে আপনার হচ্ছে ইয়েতেও শপেও হচ্ছে সেল করতে পারবেন। এগুলো যদি আপনারা এক্সপ্লেন করে ভালোভাবে বোঝাইতে পারেন, মানে এক যে খুচরা মানুষ ওই একটার কথা শুনবে সে চার পাঁচটা নিয়ে চলে যাবে। কি বলেন তানজিম ভাই?
জি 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 অবশ্যই ভাই,
এত সাশ্রয় হয় না। এটা দুইশো পঞ্চাশ টাকা সেল করবেন, অনায়াসে সেল হবে,
যত কমে সেল করবেন তত তাড়াতাড়ি ভাই।
যে যে কেউ চোখ বন্ধ করে নিয়ে নেবে।
দাম কম করতে হবে, সেল বেশি হবে।
বিশ পিস বিশ রকমের থাকবে ভাই এক একটা বান্ডেলে, কালার এবং ডিজাইন আপনি ভিডিও কল দিয়ে খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে মিস যেটা আছে তার ওটা হচ্ছে বিশ রকমই থাকবে, বিভিন্ন রকমের থাকবে।
জি, বিভিন্ন রকমের থাকবে ডিজাইন, কালার
আর যেটা ফ্রেশ দেখিয়েছিলেন ওটাতে হচ্ছে একটা মডেল ডাবল থাকবে, দুইটা থাকবে, মানে দশ রকম মডেল পেয়ে যাবে।
ডাবল করে থাকবে।
আচ্ছা,
তারপরে বিস্তারিত আরো জানতে বুঝতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
কল করবেন, আমরা সুন্দরভাবে বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কারণ কেউ যদি বিজনেস শুরু করতে চান তারাও আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করবেন, বুঝিয়ে দেবো।
সামনে নিয়ে আসেন, দেখেন আপনার এই যে দেখেন এক একটা পেটিতে আপনার সেটিং করা আছে, বিভিন্ন কালার আপনি কল দিবেন, দিয়ে সেটা সুন্দরভাবে দেখে নিতে পারবেন।
জি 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 জি
আমরা পাকিজা যে ফ্রেশটা টু পিস সেটা দিয়েছি দুইশো ষাট টাকা পিস, এবং যেটা মিস থাকবে পাকিজার টু পিস সেটা পড়বে আপনার দুইশো টাকা পিস।
হুম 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 দুশো টাকা পিস।
জি ভাই, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
তো ঠিক আছে, যারা এই লাভবান আইটেমটি নিচ্ছেন তাদেরকে বলবো দ্রুত কল করুন, এর থেকে বলার কিছু নাই, কারণ এরকম সাশ্রয়ী দামে কেউ মিস করবেন না। যাই হোক, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে স্ক্রিনে থাকা নাম্বারে কিংবা ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারে আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে মাল পছন্দ করে নিতে পারেন। মানে ডাইরেক্ট এসে মানুষ যেভাবে পছন্দ করে ওইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে ভিডিও কলে দেখিয়ে বুঝিয়ে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে আমরা মালগুলো ডেলিভারি করে থাকি। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবোই, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর নিয়ে ফেলুন এই লাভবান আইটেমটি। এবং আমাদের এই ভিডিওটা যে যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন সেসব সোশ্যাল মিডিয়াতে ফলো কিংবা সাবস্ক্রাইব করে আমাদের Hai Enterprise এর পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।